অ্যানিমেশন ইন্ডাস্ট্রি হলো এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে আর্টিস্টিক স্কিলস এবং টেকনিক্যাল নলেজকে কম্বাইন্ড করা হয়। এই ফিল্ডের থেকে তোমরা বিভিন্ন রকম জব অপরচুনিটিস পেতে পারো, যেমন animator, 3D modeler, story boarding artist, visual effects artist and character designer. শুধু তাই নয়, এই ফিল্ড থেকে তুমি একটি কেরিয়ার তৈরি করতে পারবে যেটা ডিমান্ড এখন অনেক বেশি ইনক্রিজ করেছে, কিন্তু এখনও অনেকেই যথেষ্ট প্রফেশনাল হতে পারেনি এই ফিল্ডে। আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এক্সপেক্ট করে যে অ্যানিমেশন এবং গেমিং ইন্ডাস্ট্রি থেকে তারা $40 বিলিয়নের বেশি মার্কেট বানাতে পারে, যদি আমাদের ফিউচার জেনারেশন এই ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার তৈরি করার জন্য ফোকাস করে।
AVGC यानी animation, visual effects, gaming, comic, इन सभी में रोजगार की अपार संभावनाएं हैं।
তোমরাও যদি চাও অ্যানিমেশন, গেমিং এবং ডিজিটাল ডিজাইনে নিজের কেরিয়ার তৈরি করতে, তাহলে এখনই চলে এসো Arena Animation উল্টোডাঙাতে, কারণ একমাত্র Arena Animation উল্টোডাঙাই পারে তোমাদের স্বপ্নকে সত্যি করতে। তোমাদের মতো অনেকের স্বপ্নকেই আমরা এখনও অবধি সত্যি করেছি এবং দীর্ঘ 25 বছর ধরে তারা আমাদের সাথে এখনও সম্পর্কিত এবং তাদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছি। তাই তোমরাও যদি নিজেদের কেরিয়ার তৈরি করতে চাও, দেরি না করে এখনই চলে এসো Arena Animation উল্টোডাঙায়।